আচ্ছা, বলেছিলাম দশম শ্রেণীতে পড়াবো পরিধিস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক বা কেন্দ্রস্থ কোণ পরিধিস্থ কোণের দ্বিগুণ। এখানে দুটো ছবি আছে, ও কেন্দ্রীয় বৃত্ত, এর উপরে সি বিন্দু, এ আর ডি। এই যে এসিবি কোণ হলো, এই এসিবি হচ্ছে পরিধিস্থ কোণ, পরিধির ওপর একটা ইয়ে, আর এওবি এই কোণের অর্ধেক, পরিধিস্থ কোণ এই যে কেন্দ্রস্থ কোণের অর্ধেক। এর আর একটা ছবি আছে, এটাও সিও যোগ করে বাড়িয়ে দিলাম প্রমাণের জন্য। আমি এর আগেই প্রথমেই বলেছি উপপাদ্য প্রমাণের জন্য কিছু দেয়া থাকে আর কিছু আমাদের প্রমাণ করার জন্য করে নিতে হয়। সেটা এখানে কি করা হচ্ছে, সিও যোগ করে ডি পর্যন্ত বাড়ানো হলো। তাহলে এবার এ ও সি এই ত্রিভুজের ক্ষেত্রে দেখতে পাচ্ছ, এই যে এ ও সি, ও এ আর ও সি একই বৃত্তের ব্যাসার্ধ বলে সমান। ও এ আর ও সি, এই যে ব্যাসার্ধ মানে কেন্দ্র থেকে পরিধি অবধি দূরত্ব, তাহলে ও এ সমান ও সি সমান। আবার এই যে এওসি ত্রিভুজ, তার এই যে বাহু ডি পর্যন্ত বাড়ানো হলো, বাড়ানোর ফলে যে বহিঃকোণ উৎপন্ন হয়েছে এওডি, এটা কি হবে? এইটা একটা উপপাদ্য ছিল যে কোনো ত্রিভুজের যদি কোনো বাহুকে বাড়ানো হয়, বাড়ানোর ফলে যে বহিঃকোণ হয় সেটা বহিঃকোণ বিপরীত অন্তঃকোণ দ্বয়ের সমষ্টির সাথে সমান, অর্থাৎ এই দুটো কোণের সাথে যোগফলের সাথে বিপরীত অন্তঃকোণ, মানে এর সাথে এই কোণটা, এটা তো সন্নিহিত কোণ, যে বিপরীত অন্তঃকোণ দ্বয়ের সমষ্টির সাথে সমান। তাহলে half O A C plus O C A, হাফ দিচ্ছি কেন, ওএসি প্লাস ওসিএ বিপরীত অন্তঃকোণদ্বয়ের সমষ্টির সাথে সমান। কিন্তু যেহেতু ওএ আর ওসি সমান, কাজে এই দুটো কোণ সমান, তাহলে সমান টু ওসিএ, তাহলে ওসিএ সমান হাফ এওডি। অনুরূপে বিওসি ত্রিভুজ থেকে পাওয়া যায় ওবি আর ওসি সমান, আর বিওডি বহিঃকোণ, যে এখান থেকে পাওয়া যাচ্ছে বিওডি সমান হাফ সরি বি ওসিবি সমান হাফ বিওডি। একইভাবে প্রমাণ করা যায়। এবার এই দুটো যোগ করছি, ওসিএ প্লাস ওসিবি সমান half A O D plus B O D. A O D R B O D মিলে হচ্ছে এওবি, আর ওসিএ ওসিএ আর ওসিবি মিলে হচ্ছে এসিবি। তাহলে এটা এই আঁকার ক্ষেত্রে প্রমাণ হলো। এবার দ্বিতীয় আঁকার ক্ষেত্রে কি, দ্বিতীয় আঁকার ক্ষেত্রে একইভাবে এই যে ওসিএ এই ত্রিভুজের ওএ আর ওসি বৃত্তের ব্যাসার্ধ বলে সমান, কাজে এই কোণ এই কোণ সমান, ওই বহিঃকোণ এওডি তৈরি হলো, তাহলে এওডি সমান ওই হবে ওএসি প্লাস ওসিএ সমান টু ওসিএ হবে। ওই একইভাবে বিওসি ত্রিভুজের ক্ষেত্রেও ওবি আর ওসি বৃত্তের ব্যাসার্ধ বলে সমান, কাজেই ওখানেও হবে। কিন্তু আকার মানে ইয়ে কি হবে, এইখানে হবে হাফ বিওডি মাইনাস এওডি সমান ওসিবি ওসিবি মাইনাস ওসিএ। তাহলে ওসিবি মাইনাস ওসিএ মানে কি, ওসিবি থেকে ওসিএ গেলে দেখো এসিবি থাকছে, সমান হাফ এ বিওডি থেকে যদি এওডি যায় তাহলে এওবি। এই হচ্ছে হবে। তোমরা করবে, আরো দুটো ছবি আছে, এই দুটো ছবি মূলত তোমরা দুটো ছবি দিয়েই করার চেষ্টা করবে।